অনেকদিন পর আজকে হঠাৎ করে লাইভে এলাম। একটাই কারণে লাইভে এলাম যে এত ফোন আসছে যে আমাদের ভেরিফিকেশান লিস্ট কখন পাবলিশ হবে। সত্যি কথা বলতে এখনও পর্যন্ত কোনো ফাইনাল খবর নেই। ওনাদের যে টার্গেট ডেট ছিল আজ এবং আগামীকাল, তো আজকের ডেট মিস হয়েছে দেখতেই পাচ্ছি। তো সুতরাং আগামীকাল দেখা যাক যে আগামীকাল বেরোতে পারে নাকি, কারণ ওনাদের সাথে আমরা যতটুকু কথা বলেছিলাম ওনারা টার্গেট ডেট দিয়েছিলেন যে 15 তারিখ। তো যেহেতু 15 তারিখ আগামীকাল, তো দেখা যাক 15 তারিখ আমাদের লিস্ট পাবলিশ হয় কি না। অবশ্যই এটাই হওয়া উচিত, কারণ এর মধ্যে আবার ভেরিফিকেশনও শুরু করতে হবে, ভেরিফিকেশান সেন্ট্রালি হবে, তারপর আবার ইন্টারভিউ স্টার্ট হবে। তো সেই জন্যই একটা টাইম বাউন্ড যেহেতু আমাদের আছে এবং জানি আমাদের 24 তারিখ, 26 তারিখ, আবার 28 তারিখ হাইকোর্টে কেস, পরপর অনেকগুলো ডেট আছে, তার মধ্যে আমাদের রেজাল্টও পাবলিশ হওয়া দরকার। অনেক কিছু, অনেক উৎকণ্ঠা চলছে, মানে আমরা কেউ নর্মাল নেই এখন, মানে কোনো কাজই কোনো কিছুভাবে নর্মাল হচ্ছে না। তো সেই জায়গা থেকে এটা তো একটা টেনশনই যে কখন রেজাল্ট পাবলিশ হবে, কখন রেজাল্ট পাবলিশ হবে। এতক্ষণ তো ধৈর্য ধরলেন, এতদিন কষ্ট করলেন, আর একটা দিন ধৈর্য ধরুন। ওনারা টার্গেট ডেট যেরকম দিয়েছে, দেখা যাক সেই টার্গেট ডেটে দিতে পারে কি না। কারণ প্রত্যেকেই তো বলা হয়েছে, দেখুন আমি আজকে সকালেও লিখেছিলাম যে 15th target date, যদি ওটা মিসও হয় হয়তো আর একদিন হওয়া হয়তো কি খুব জোর হলে দুদিন। তো আশা করি, মানে টেনশন আমারও হচ্ছে যে আগামীকালই যাতে দেখতে পাই ভেরিফিকেশান লিস্ট। আর কাট অফ অনেকে জিজ্ঞাসা করছেন, সত্যি কথা বলতে এর কাট অফ কী করে বলবো বলুন তো? কাট অফ কি এরকমভাবে বলা যায়? কারণ এটা এসএসসি অফিসে কাজ হচ্ছে, একটা সেন্ট্রালে এতজন পরীক্ষা দিচ্ছে, সেখানে কাট অফ ওরকমভাবে বলা সম্ভব নয়। তবে আপনারা যারা নিজের নিজের সাবজেক্ট জানেন, যে সাবজেক্টে আপনাদের গ্রুপ আছে, সেখানে নিশ্চয়ই আপনারা আলোচনা করছেন, সেখানে দেখুন আপনাদের হায়েস্ট মার্কস বা লোয়েস্ট মার্কস কতটা উঠছে, তো সেই অনুযায়ী কাট অফ একটা ধারণা করা যেতে পারে। সেদিক থেকে এটাই বলবো যে কাট অফ নিয়ে কিন্তু কোনো ধারণা নেই। আর একটা যেটা কোশ্চেন হচ্ছে যে 80-র মধ্যেই রেজাল্ট আউট হবে তো? দেখুন, এখনও পর্যন্ত এসএসসি যে রুল মেনে চলছে সেই রুল মেনেই তারা রেজাল্ট পাবলিশ করবে এবং ব্রেকআপ মার্কস দিয়ে, মানে তারা যে রুলস প্রতিষ্ঠা করেছেন 80-র মধ্যে, তার মধ্যেই রেজাল্ট পাবলিশ হওয়ার কথা এবং হবেও তাই।
এরপর আর যে কোশ্চেন, তাহলে এটা তো 11-12-এর হলো, তাহলে 9-10-এর কবে হচ্ছে রেজাল্ট আউট হবে? তো 9-10ও খুব তাড়াতাড়ি হবে, হয়তো আপনার আর 3-4 দিন কি খুব জোর এক সপ্তাহের মধ্যে 9-10-এর হবে। তবে ওনারাও ওটা একটা টার্গেট ডেট বলছিলেন যে 24 তারিখ বা 23 তারিখের মধ্যে ওনারা স্কোর দেবেন। বাকিটা যেটা 31 ডিসেম্বরের মধ্যে অনেকে বলছেন যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, তো দেখুন ওনারাও এটা দেখছেন যে এত ভাস্ট একটা কাজ, একটা সেন্ট্রাল ভেরিফিকেশান, তো সেই জন্য ওনারাও একটু দ্বন্দ্বে আছেন যে হয়তো 31 ডিসেম্বরের মধ্যে কমপ্লিট নাও হতে পারে। সেই জন্য তোমার হচ্ছে সেটা এক্সটেনশনের জন্য ওনারা হয়তো যাবেন, সেটা নিয়ে এখনও ফাইনাল কিছু বলেননি যে কবে ওনারা এক্সটেনশনের জন্য যাবেন। তো সেটাও আমরা নজরে রেখেছি, ওনাদের সাথে কথা বলছি যে এক্সটেনশন করছেন নাকি বা কতদিনের জন্য করছেন বা কি বেসিসে এক্সটেনশন হচ্ছে। আমাদের তো সবই তো ব্যাপার, মানে সত্যি কথা বলতে মানে 3রা এপ্রিলের পর আমাদের চাকরিটা তো নেই, এই সুপ্রিম কোর্টের MA অর্ডারের দরুনই আমরা হচ্ছে এই চাকরিটা করছি। তো এই এক্সটেনশনটা যদি ওনারা করেন তাহলে 31 ডিসেম্বরের মধ্যে যারা জয়েন করতে পারবে না বা একটাও কাউন্সিলিং হবে কি না, তাহলে কবে জয়েন করবে তারা, মানে এক্সটেনশন পাবে নাকি, এইগুলো প্রশ্নগুলো আমরাও করি, কিন্তু এখনো পর্যন্ত কোনো উত্তর আপনাদেরকে দেওয়ার মতো আসেনি যে একটা কংক্রিট আপনাদেরকে উত্তর দিতে পারবো হ্যাঁ এটাই করবে, এখনো সেরকম আসেনি। তবে এইটুকুই উত্তর এসেছে যে ওনারা ডিসেম্বরে এক্সটেনশনের জন্য যাবেন। হ্যাঁ, একটা লিস্ট পাবলিশ হবে, এটা ইন্ডিভিজুয়াল না যে যেমন আমরা আগে কি হয়েছিল 2016-তে আমরা রোল নাম্বার দিয়েছিলাম, আমরা নিজের নিজেরটা দেখতে পেয়েছিলাম, কিন্তু এটা লিস্ট পাবলিশ হবে। তো এই লিস্ট পাবলিশ হবে মানে সবারটাই দেখতে পাবেন ব্রেকআপ মার্কস দিয়ে। তো সুতরাং এতক্ষণ এতদিন ধৈর্য ধরেছেন আমার যোগ্য শিক্ষক শিক্ষিকা বন্ধুরা, আর একটু যত্ন নিন। আর বিভিন্ন জায়গায় যে খবরগুলো ঘুরে বেড়াচ্ছে যে এই এতটা সিট কমে গেছে, এই হচ্ছে 2000 জন চাকরি পায়নি, এই সমস্ত থেকে আপনারা বঞ্চিত থাকুন। এগুলো শুনে নিয়ে টেনশন করবেন না, নিজের শরীর খারাপ করবেন না। সচরাচর আমি লাইভে আসি না, কারণ আমি অতটা ভালো বক্তা নই। ব্যাস এইটুকুই। ভালো থাকবেন সবাই, অল the best সবাইকে। তারপরে লাস্ট পর্যন্ত জয়ের হাসি যেন আমরাই জিততে পারি। ও তবে হ্যাঁ, আর একটা কথা বলি, আমাদের পিছনে একটা গ্রুপ সর্বদা লেগে আছে, বুঝে উঠতে পারি না তাদের বক্তব্য কি। মানে তারা কি আমাদের বিরোধিতা করছে, না সরকারের বিরোধিতা করছে, না সাধারণ মানুষের বিরোধিতা করছে? প্রত্যেকে অল আর ফ্রড বলা কি যায়? প্রত্যেককে চোর কি বলা যায়? বলা যায় না তো। তাহলে যখন উনি এই কথাটা বলছেন যে অল আর ফ্রড, একটা আঙুল যদি আপনি কারোর দিকে তাকান, দেখবেন তিনটে আঙুল কিন্তু নিজের দিকে, এটা কিন্তু খেয়াল করবেন। আর একটা কথা, আপনি কি বলছেন আপনার জন্য দুর্নীতি নাকি প্রকাশ পেয়েছে? ভালো কথা, ভেরি গুড। দুর্নীতি প্রকাশ পাক, দুর্নীতিবাজরা শাস্তি পাক, আমাদের মতো সাধারণ মানুষদের কেন শাস্তি দিলেন? আমরা আপনার কোন পাকা ধানে মই দিয়েছিলাম, আমাদের জীবনটাকে নরক বানিয়ে ছেড়ে দিলেন? ভালো তো, আপনি দুর্নীতিবাজদের শাস্তি দিতে পারতেন, আপনি অযোগ্যদের সরিয়ে আপনি রিপ্যানেল করতে পারতেন, করেছিলেন? একবারও কোর্টে বলেছিলেন যে রিপ্যানেল করা হোক? আমরা চেয়েছিলাম। আপনি প্রত্যেকে অল আর ফ্রড বলে কেন প্যানেল ক্যান্সেল করেছিলেন? আপনি সমাজের কি ভালো করেছেন? আজকে এত মানে 14,000 মানুষ, আমাদের সুবলদা চলে গেল, সন্তোষদা চলে গেল, আপনি তো খুনি, আপনি একজন খুনি। আপনি খুনি হয়ে আপনি আমাদেরই টিচারদেরকে বলছেন যে আপনার প্রতি অকৃতজ্ঞ। কেন? আপনি কি কৃতজ্ঞতা স্বীকার করার মধ্যে কি কাজ করেছেন? একটা পুচকে ছেলে, একটা পুচকে ছেলে তার হোয়াটসঅ্যাপ পোস্ট দেখাচ্ছেন। হ্যাঁ, আপনার লেভেল কি? আপনি নাকি সিনিয়র, সিনিয়র লয়ার। ভাই, লয়ার ছেড়ে দিন, যদি কোথাও চাটার থাকে চাটুন, যদি কোনো পোস্ট ফোস্ট পান। আমরা রাস্তায় বসে থেকে, রাস্তায় দাঁড়িয়ে থেকে ভাত খেয়েছি, নর্দমার পাশে শুয়েছি, ঠিক আছে? আমাদেরকে কোনো কিছু শেখাতে আসবেন না। কে ভালো কে মন্দ আমরা জানি। আপনার মানে যাই আমরা করি না কেন, আপনি তাতেই বিরোধিতা করতে আসবেন। তো করুন, ঠিক আছে। আপনি কিরকম ভাবে প্যানেলটা ক্যান্সেল করেছেন সেটা আমরা দেখতে পেলাম এই কোর্টেতে। মানে আমরা যদি মানে এমন এমন কেস তুলছেন যে কেসটা লিস্টেডই নেই, যা মেনশনিং হয়নি আপগ্রেড হয়ে যাচ্ছে। এ তো সিন্ডিকেট রাজ চলছে। ভাগ্যিস আমরা সব দিকে নজর রেখেছিলাম বলে, নাহলে তো আবার ফাঁকা মাঠে গোল দিতেন। মশাই, যেটা মানে ডিসেম্বরে আমাদের বুঝতে অসুবিধা হয়েছিল না, সেটা যদি তখন যদি বুঝে যেতাম, এরকম ফাঁকা মাঠে গোল দিতেন না, আজকে আমাদের এরকম কুত্তার মতো হাল করতেন না। তবে আমরাও লড়াই ছাড়বো না। আমরা প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকাকে সসম্মানে যাতে ফিরে যেতে পারে, তার জন্য জেএসএসএম ছিল আর এখনও থাকবে। আর সুবলদা, সন্তোষদা, প্রশান্ত দাকে আমরা হারিয়ে যেতে দেব না। অনেকেই ভাবছে হয়তো আমরা তাদের খোঁজ নিইনি, তাদের ভুলে গেছি। তাদেরকে ভুলে যাইনি। বিভিন্ন এই কেস চক্র, তারপরে নিজেদের পড়াশোনা, স্কুলে তো যেতে হবে, সেখানেও তো স্কুলের বাচ্চাগুলোর পরীক্ষা, বলুন প্রত্যেকেই তো যেতে হচ্ছে, তাদেরও সিলেবাস শেষ করতে হবে, তাদের প্রতিও একটা দায়বদ্ধ আছে। তো সেই জায়গা থেকে স্কুলেও যেতে হচ্ছে, যার জন্য সুবলদা, সন্তোষদাদের একটু খোঁজ নেওয়াটা হয়তো আপনাদেরকে দেওয়া হচ্ছে না, কিন্তু আপনারাও থাকবেন তাদের সাথে। হ্যাঁ, অবশ্যই, মানে কতটা কি হচ্ছে, যা গেজেটের নিয়ম মেনে, বারবার বলছি, কমিশন জানিয়েছে গেজেটের রুল মেনে তারা নিয়োগ করবেন, গেজেটের প্রত্যেকটা নিয়ম তারা ফলো করবেন। ধন্যবাদ, বাকিটা শেয়ার করে দেবেন, কাউকে বিভ্রান্ত হতে দেবেন না।